আমি একদিন মদিনা বিশ্ববিদ্যালয় আমাদের ওস্তাদদের 4-5 জন প্রফেসর এবং ভালো মানের প্রফেসর, এরা আরবি সাহিত্যের প্রফেসর, এবং এদের মধ্যে ছিলেন আমাদের কিসমুল ফিকহ, ফিকহ ডিপার্টমেন্টের ওস্তাদ প্রফেসর ডক্টর আব্দুল্লাহ শরীফ হাফেজাহুল্লাহ। তিনি অনেক প্রবীণ প্রফেসর। তখন আমি তাকে চিনতাম, কিন্তু তার সাথে আমার অত সম্পর্ক ছিল না, যেহেতু উনি সিনিয়র, অনেক উপরের স্টুডেন্টদেরকে পড়াতেন। তখন আমি ইউনিভার্সিটি লেভেলে ছিলাম, পিএইচডি লেভেলে ছিলাম না। আমি একটা মজলিসের মধ্যে, প্রফেসরদের একটা মজলিসের মধ্যে ছিলাম। ইউনিভার্সিটির প্রফেসররা, এক ব্যক্তি এসে একটা প্রশ্ন করলো, ইউনিভার্সিটি প্রফেসররা কেউ উত্তর দিচ্ছে না, কেউ উত্তর দিচ্ছে না। আমি তাকিয়ে থাকলাম, একজন তাদের মধ্য থেকে তিনি লোগা ডিপার্টমেন্টের, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ডিপার্টমেন্টের হেড, তিনি বললেন যে আব্দুল্লাহ শরীফ তাকাল্লাম, আব্দুল্লাহ শরীফ তুমি বলো। কারণ তিনি জানেন যে তিনি ফিকহের উপর মানে পিএইচডি করা এবং ফিকহের প্রফেসর, এই জন্য তাকে বললেন যে আব্দুল্লাহ শরীফ তুমি বলো। আর কেউ কথা বললেন না। একজন ব্যক্তি যখন উপলব্ধি করতে পারবে, নিজের মান ওয়েট বুঝতে পারবে, নিজের ইলমের পরিধি বুঝতে পারবে, নিজের জ্ঞান সম্পর্কে জানতে পারবে, তখনই সেই ব্যক্তি সত্যিকার ফতোয়া দেওয়ার ক্ষেত্রে তার এই বিবেচনা শক্তি বৃদ্ধি পাবে। অন্যথায় ফতোয়া দিয়েই দিবেন, আসবে আর বলে দিবেন হালাল এবং হারাম। না, আমার বন্ধুগণ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছোট ছোট মাসআলা নিয়ে আসা হতো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, এমন কিছু মাসআলা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে নিয়ে আসা হতো যেগুলো খুবই সহজ, খুবই সামান্য, অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরামদেরকে একসাথ করে ফেলতেন। তখন তিনি বলছেন, বর্তমানে তোমরা এমন এমন মাসআলার উত্তর দাও, যদি ইবনুল খাত্তাবের কাছে, অর্থাৎ ওমর ইবনুল খাত্তাবের কাছে এই মাসআলা নিয়ে আসা হতো, তাহলে তিনি বদরে অংশগ্রহণকারী সমস্ত সাহাবীদেরকে একসাথ করে জিজ্ঞেস করতেন, কিন্তু আজকে তোমরা সেই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছ। সালাফগণ ফতোয়াকে ভয় করতেন। ফতোয়ার যেই ওজন রয়েছে, এর যেই দাবি রয়েছে, এর যেই ভয়াবহ পরিণতি রয়েছে, এই পরিণতিকে যথাযথভাবে উপলব্ধি করে সলফে সালেহিনগণ ফতোয়া দেওয়া থেকে বিরত থাকতেন। কারণ আপনি একজন লোককে বলে দিলেন, ভাই এই কাজটা করেন হালাল, আপনি কি বুঝতে পেরেছেন? বাপসাপটা এমন হয়ে গিয়েছে যে আপনি আল্লাহর পক্ষ থেকে বলে দিচ্ছেন যে হ্যাঁ তোমার জন্য এটা অনুমোদন করে দিলাম।
আবার একজন ব্যক্তিকে বলে দিচ্ছেন এই কাজ করবেন না, এটা তোমার জন্য হারাম। যদি সেই কাজটা হারাম না হয় তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নামে অথবা আল্লাহ রাসূলের নামে এমন কথা বলেছেন যে কথাটুকু গ্রহণযোগ্য নয়। আসুন, এখানে তিন দল লোক রয়েছে ফতোয়া থেকে, তিনটা রুকন ফতোয়ার। এক নম্বর হচ্ছে মুফতি। মুফতি হচ্ছে যিনি ফতোয়া দেন। মুফতি কোনোদিন হালালকে হারাম করতে পারবে না। মুফতি কোনোদিন হালালকে হারাম করতে পারবে না, হারামকে হালাল করতে পারবে না। ফতোয়া দিয়ে মুফতি হালাল হারাম তৈরি করতে পারে না। খেয়াল রাখবেন, কোরআন এবং হাদিস দলিল যদি কোনো বিষয়কে হালাল করে মুফতি সেই হালালটাকে হালাল বলতে পারবে, হারাম হলে হারামকে হারাম বলতে পারবে। কিন্তু মুফতি ফতোয়া দিয়ে হালালকে হারাম বানিয়ে ফেলবে অথবা হারামকে হালাল বানিয়ে ফেলবে, এই অধিকার মুফতির দেওয়া হয়নি। কারণ সে মুহাল্লিল নয় অথবা মুহাররিম নয়, হালালকারী অথবা হারামকারী নয়। এই বিষয়টি খেয়াল রাখতে হবে। দুই নম্বর হচ্ছে মুস্তাফতি। মুস্তাফতি হচ্ছে যিনি ফতোয়া জিজ্ঞেস করেন। ফতোয়া যিনি জিজ্ঞেস করেন, যার কাছে জানা নেই তিনি জিজ্ঞেস করবেন। ইদানিং আমাদের সমাজে কিছু ভাই আছে, তিনি মাসআলা জানেন, কিন্তু ফিতনা সৃষ্টি করার উদ্দেশ্যে অথবা একজন আলেমের পেছনে আরেকজন আলেমকে লেলিয়ে দেওয়ার জন্য, আলেমদের বিপক্ষে বিভিন্ন ধরনের অপপ্রচার করার জন্য আলেমকে এসে ফতোয়া জিজ্ঞেস করেন, আর ফতোয়া জিজ্ঞেস করে রেকর্ডিং করে নেন। এই ব্যক্তি মূলত মুস্তাফতি নয়, এ মূলত ইস্তিফতা এর মাধ্যমে, ফতোয়া তলব করার মাধ্যমে, ফতোয়া চাওয়ার মাধ্যমে সে ফিতনা সৃষ্টি করার চেষ্টা করেছে। মূলত সে হচ্ছে মুফাত্তিন অথবা ফাত্তান, ফিতনা সৃষ্টিকারী। খবরদার বন্ধুগণ, আমি সোশ্যাল মিডিয়ার ভাইদেরকে বলবো এই সমস্ত ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন, ফিতনা তৈরি করার চেষ্টা করবেন না। আপনার অন্তর সম্পর্কে আমি জানি না, আর অন্য একজন আলেম জানে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আপনার অন্তরের মধ্যে কি আছে, অবশ্যই জানেন। আপনি কি এর মাধ্যমে ফিতনা তৈরি করতে চাচ্ছেন কিনা? যদি আপনার উদ্দেশ্য ফিতনা তৈরি করা হয় তাহলে কিয়ামতের দিন এই ইস্তিফতা এর মাধ্যমে, এই ফতোয়া চাওয়ার মাধ্যমে আপনি আটকা পড়ে যাবেন। এরপরে পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো ফতোয়া। ফতোয়া হচ্ছে ফতোয়ার মূল বিষয়টি। সেটা শরীয়তের হালাল হালাল হতে পারে, হালাল হারাম হতে পারে, বৈধ অবৈধ হতে পারে, এমন বিষয়গুলোকে মূলত ফতোয়া বলা হয় থাকে।